হ্যালো, হ্যালো, এ উকুর আলী উনিয়ার কিতা কইরায়? হ্যালো, ইস, বর্তমানে নেটওয়ার্ক জ্বালায় রে বাবা, কও না কিতা কইরায়? হ্যালো, হ্যালো, আবার দিয়ার করলে বাবা শুনরায় না তুমি। হ্যালো, আসসালামু আলাইকুম উকুর আলী ভাই। ও বেটা সালাম দিছে বেটা, উনো না কেনে গাইলাও কেনে? হ্যালো, হ্যালো, কিতা বলে শাটডাউন না কিতা ডাউন হইছে রে, নেট মেট নাই রে, মাথা নষ্ট, গাও তাকিয়া মাথা খাম করেন না। হ্যালো উকুর আলী ভাই, হ্যালো, হ্যালো, কিতা লাগাইতাম কইলাম, এন্টিনা লাগাইতাম, এন্টিনা কিতা মোবাইলের উপরে লাগাইনি। হ্যালো, হ্যালো, ও ভাই শুনিয়ার নাই তো, কিতা কইলাই? সোমবারে গরুয়াটো না রে বা, না না রে বাবা, না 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 না। ও ভাই, হ্যালো, হ্যালো, আহ মনে আর মানেন না রে মোবাইল রে। আবার লাস্ট কল দিয়া শুনো। হ্যালো, এ বেটা তোর বাই ডাক, বাই আদা, বাই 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 আদা, কখনো লিসুন ভাইয়া, বাই বাই না, bye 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 bye. Hello, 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 বাবা রে বাবা, রাখি দেই রে বাবা, ওখন উনি লিছে দেখো জিনর জিন।